নমস্কার, আজ আবার সকালে আপনাদের কাছে চলে আসলাম। শুভ সকাল। বোটানিক্যাল বিউটির পক্ষ হতে আমি আশিস জানা আপনাদের সাথে একটুখানি কথা বলবো বলে এলাম। আর
দাদা, আজকে আমাদের জন্য কী গাছ দেখাবে বলুন?
আজকে দেখুন, আমাদের কাছে একটা মাদার গাছ আমরা রেখেছি, এটা অলরেডি ট্রায়ালে আছে। এটা নামডকমাই অল টাইম বলে আমরা সংগ্রহ করেছি। রীতিমতন এই অবস্থাতে এত বড় একখানা আম আছে, আমার হাতটা বুঝতে পারছে, প্রায় 6 ইঞ্চি সাইজ আছে আমটার এই মুহূর্তে। তো আমরা দেখতে চেষ্টা করছি যে এই গাছটার পরবর্তীতে নতুন মুকুল কখন আসে, সেই অবস্থায় যদি দেখি যে এই আমটা সত্যি নামডকমাই মানে সবাই জানে গাছটা ভীষণ ভালো, আমও, এই আম সম্পর্কে কিছু বলতে হবে না। কিন্তু আমরা এটা ট্রায়ালে রেখেছি কারণ এটা বছরে কভার হয় কি বৃত্তান্ত এটা দেখার পরে এরা আমরা প্রোডাকশন সাপ্লাই করবো আর কি।
আচ্ছা দাদা, আমাদের এই কাকদ্বীপ অঞ্চলে এত সুন্দর নার্সারি করার উদ্দেশ্যটা কি?
হ্যাঁ, এইটা একটা ভালো প্রশ্ন। এটার কারণ হচ্ছে, দেখুন আমাদের এই অঞ্চলে প্রচুর মানুষের শখ আছে, স্বাদও আছে, কিন্তু কাকদ্বীপ জায়গাটা এমন জায়গায়, এখন প্রান্তিক আর কাকদ্বীপকে বলা চলে না, কারণ এনএইচ দ্বারা পুরোপুরি যুক্ত, সবসময় মানুষ চাইলেই আসতে পারে। কিন্তু কাকদ্বীপের ধারে পাশে সারাউন্ডিং প্রচুর আইল্যান্ড আছে, দ্বীপ অঞ্চল আছে, যেখানে মানুষদের প্রচুর ইচ্ছে আছে। এখন তো সবার বাড়ি ছোট হয়ে যাচ্ছে, জায়গাও ছোট হয়ে যাচ্ছে।
হুম হুম হুম।
হ্যাঁ, তো সেই জায়গাগুলো থেকে মানুষের স্বাদ শখ থাকা সত্ত্বেও বিভিন্ন ধরনের ফলের গাছ যারা ওই জাত সম্পর্কে সঠিক নির্বাচন করা, সেটা চাইলেও মানুষ পেয়ে উঠছিল না আর কি।
হুম। আচ্ছা।
তো সেই উদ্দেশ্য থেকে আমাদের এখানে একটা করা যে যাতে খুব সহজেই কাকদ্বীপে পৌঁছানো যাবে। সমস্ত দ্বীপ অঞ্চল থেকে, এটা কাকদ্বীপ থেকে একদম কলকাতাগামীর দিকে নতুন রাস্তার মোড় বলে যে জায়গাটি আছে, একদম এনএইচ এর ওপরেই নার্সারিটি গড়ে তুলেছি আমরা। আর
আচ্ছা, আর কেউ যদি ট্রেনে আসতে চায়, ট্রেনের মধ্যে দিয়ে?
ট্রেনে এলে এটা আপনার শিয়ালদা থেকে আসবে। ট্রেনে কাকদ্বীপ বা নামখানা লোকাল ধরলে কাকদ্বীপ স্টেশনে নামবে, বা কাশীনগর স্টেশন, যেখানে খুশি নামলে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা তাকে বলে দেবো, বা যে কোনো টোটো জিওতে করে আসতে পারবে। এই গাছটা দেখুন, এটা একটা ডেকোপন, অলরেডি ফুলে ভরে গেছে। আমাদের ওপাশেও বড় গাছ আছে, যেখানে ডেকোপন অলরেডি ধরে আছে, আবার ফুলও এসছে। আমি আপনাকে দেখাচ্ছি, আসুন। আপনারা দেখলে বুঝতে পারবেন যে এই গাছটা কিন্তু সারা বছরই কম বেশি ফুল ফল দিতে থাকে আর কি। তো উদ্দেশ্যটা এটাই ছিল যে ছোট্ট ছাদ বাগানে আমাদের এখানে অনেকেই চাইছে। দেখুন এই একটা লেবু কত সুন্দর ডেকোপনটা ধরেছে এবং খুব বড় সাইজের হয়, আর অলরেডি গাছে আরও ফুল চলে এসছে। হ্যাঁ, কন্টিনিউ এইভাবে গাছগুলো হতে থাকে। এখন অনেকেই রেডি ছোট গাছ নিয়ে গিয়েও গড়ে তুলতে পারছে না, তাদের কাছে গিয়ে গাছ নষ্ট হচ্ছে। তো আমরা চেষ্টা করেছি সব রকম গাছ রাখতে আর কি, ছোট গাছ থেকে বড় গাছ, মাদার গাছও রেখেছি যাতে তারা দেখতে পারে গাছগুলো কিভাবে ফল দিচ্ছে, সেখান থেকে অনুপ্রাণিত হয়ে, কারণ গাছ করতেই হবে। এখন যা পরিবেশের অবস্থা, তাতে আপনাদের প্রত্যেককেই কিছু না কিছুভাবে গাছ করতে হবে, সেটা ইনডোর হোক, আউটডোর হোক, ফলের গাছ হোক। আমরা প্রথমে শুরু করেছিলাম অ্যাকচুয়ালি ইনডোর দিয়ে, আমার প্রচুর শখ ছিল ইনডোর গাছের। তো সেখান থেকে কিছু কিছু মানুষ তারাও অনুপ্রাণিত হয়ে আমার থেকে গাছপাতি নিতে শুরু করলো। সেখান থেকে তাদের অনুপ্রেরণায় অ্যাকচুয়ালি আমার এই নার্সারি গড়ে তোলা। আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আবারও, যারা অনলাইনে আমাদের থেকে গাছ কিনেছেন, আমাদের পাশে থেকেছেন, তাদের পরামর্শ আমরা কাজে লাগিয়েছি। তারা প্রত্যেকেই আমাদের অনুরোধ করেছিলেন যে আমরা একটা ইউটিউব চ্যানেল যাতে গড়ে তুলি, যেখান থেকে আমাদের গাছ সম্পর্কের আপডেট আমরা দিতে থাকবো।
চলুন দাদা, কিছু গাছ দেখে নেওয়া যাক।
এটা দেখুন বাড়ি ওয়ানে মালটা অলরেডি জালি সেট হয়ে গেছে, প্রচুরভাবে জালি সেট হয়েছে। হ্যাঁ, প্রত্যেকটা ডোকায় ডোকায় দেখুন, এইখানেও থোকা আকারে ফল ধরেছে। আমাদের ছোট গাছেও অলরেডি ফুল ফল চলে এসছে। এই একটা বাড়ি ওয়ান গাছ দেখুন কিভাবে আমরা রেখেছি গাছটাকে, ছোট্ট ক্যারেটের মধ্যে রেখেছি, একটা হাফ ক্যারেটে রাখা আছে। পুরো গাছটা জুড়েই কিন্তু ফুলে ভরে উঠেছে। তো এইরকম একটা গাছ আপনি আপনার বাড়িতেও রাখতে পারবেন। এখানে একটা বাড়ি ওয়ান গাছ আছে, এতেও প্রচুর ফল সেট হয়ে গেছে অলরেডি, জালি সেট হয়েছে। হ্যাঁ, আমরা প্রচুর ভ্যারাইটির আম যেগুলো আপনারা খুব সহজে করতে পারবেন, বা তাদের কোনো গাইডলাইন্সের যদি প্রয়োজন হয়, কোনো সমস্যা থাকে, আপনারা আমাদের কাছে প্রশ্ন করতে পারেন। আমরা যথাসাধ্য চেষ্টা করব আপনাদেরকে সে বিষয়ে গাইডলাইন দেওয়ার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আবার আগামীকাল কিছু না কিছু গাছ নিয়ে আপনাদের সামনে আসছি। নমস্কার।